হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব উনত্রিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। নূপুর এতক্ষণ অবাক হয়ে জীবনকে দেখছিল। জীবন বিয়ে করে ফেলেছে এটা সে কোনোভাবে বিশ্বাস করতে পারছে না। নূপুর একবার স্পেয়ার দিকে তাকাচ্ছে তো আর একবার জীবনের দিকে তাকাচ্ছে। জীবন কিভাবে অন্য একটা মেয়েকে বিয়ে করতে পারলো? বউ নিয়ে রেস্টুরেন্টে খেতে এসেছে। হাসার সময় জীবন মেয়েটার হাত ধরে রেখেছিল। নূপুরের চোখের কোণে পানি জমতে শুরু করেছে। সত্যি কি জীবন এতটা পাল্টে গেছে? তার সামনে থেকে একবার তার দিকে তাকাচ্ছে না পর্যন্ত। জীবন বসেও স্পেয়ার ডান হাত ওর দু হাতের মুঠোয় ধরে রেখেছে। টেবিলের দিকে তাকিয়ে জীবন বলল, আপনার সাথে ইনি কে রায়হান সাহেব? পরিচয় করালেন না তো? স্যার, ও হচ্ছে নূপুর। আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করতে যাচ্ছি। ও, কংগ্রেচুলেশন। Thank you sir. রায়হানের মুখে নূপুর নামটা শুনে ছলছল চোখে স্পিয়া নূপুরের দিকে তাকালো। তাহলে এই মেয়েটাই নূপুর? জীবন একেই ভালোবাসে, কিন্তু এই মেয়েটা তাহলে এই ছেলেকে বিয়ে করতে যাচ্ছে কেন? কেনই বা জীবন ওকে না চেনার ভান করছে? দুজন সামনাসামনি থেকে একজন আরেকজনের দিকে তাকাচ্ছে না, কথা বলছে না। দুজনই এমন করছে যেন কেউ কাউকে চেনে না। রায়হান নূপুরকে বলল, নূপুর, ইনি হচ্ছেন আমার অফিসের বস। নূপুর এবার জীবনের দিকে দিক থেকে চোখ সরিয়ে নিয়ে আস্তে করে বলল, ও। জীবন বেশ ভাবসাব নিয়ে বলল, হ্যালো মিসেস নূপুর, নতুন জীবনের জন্য কংগ্রেস। নূপুর কিছু বলল না। স্প্রিয়া এবার সবটা বুঝতে পারছে। নূপুর অন্য কাউকে বিয়ে করছে বলেই হয়তো জীবনও জেদ করে অন্য কাউকে বিয়ে করতে চেয়েছে। তখন স্প্রিয়া অবস্থা দেখে জীবন নিজের জেদ পূরণ করার জন্য আর সমাজের থেকে স্প্রিয়া বাঁচানোর জন্য তাকে বিয়ে করে নিয়েছে। স্প্রিয়া চোখের পানি আটকে রাখতে পারছে না। সে জীবনের থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। জীবন আজ তাকে এখানে নিয়ে এসেছে নূপুরকে দেখানোর জন্য। শুধু নূপুরকে কষ্ট দেওয়ার জন্য জীবন স্প্রিয়াকে বিয়ে করেছে। খেতে খেতে পুরোটা সময় জীবন আর রায়হান নিজেদের মধ্যে কথা বলছে। জীবন মাঝে মাঝে কয়েক কথায় নূপুরকে টেনে এনেছে, তবুও নূপুর কথা না বলে চুপ করে থেকেছে। নূপুর কিছু খাচ্ছে না দেখে রায়হান বলল, নূপুর তুমি তো কিছুই খাচ্ছ না, এখানের খাবার ভালো লাগছে না? তেমন কিছু না। জীবন এবার ওদের দেখিয়ে স্প্রিয়ার মুখে খাবার তুলে দিয়ে বলল, তুমিও তো কিছু খাচ্ছ না স্প্রিয়া, এমন করলে কিভাবে হবে বলো? খাওয়া দাওয়ার প্রতি তোমার একদম খেয়াল নেই, নিজের হাতে ভালো করে খেতেও পারো না। এই নাও, আমি খাইয়ে দিচ্ছি, চুপচাপ খেয়ে নাও। স্প্রে খাবার মুখে নিতে পারছে না। জীবন এখন যা করছে সব কিছুই নূপুরকে দেখানোর জন্য করছে। নূপুর ওদের দেখছে আর মনে মনে বলছে, আমাকে কষ্ট দেওয়ার জন্য তুমি এসব করছো জীবন, তুমি আমার উপর রাগ করে বিয়ে করে নিলে।
এখন আমাকে কষ্ট দেওয়ার জন্য এই মেয়েটার হাত ধরে রাখছো, ওকে আমার সামনে নিজের হাতে খাইয়ে দিচ্ছ। কীভাবে পারছো তুমি এমনটা করতে? আমি তোমাকে কেন ছেড়েছি তা জানলে তুমি এমনটা করতে পারতে না। কিন্তু আমি তোমাকে কিছু বলতে পারবো না। তুমি আমাকে দেখিয়ে যাই করো না কেন, সত্যিটা আমি তোমাকে জানাতে পারবো না। জীবন আর চোখে নূপুরের দিকে তাকিয়ে মনে মনে বলল, দেখো নূপুর, নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখলে কেমন লাগে, কেমন লাগে যখন তোমার ভালোবাসার মানুষ অন্য কারো হয়ে যায়। তুমিও আমাকে এই কষ্টটাই দিয়েছো, আর তাই তো আমি স্প্রেকে তোমার সামনে এনে দাঁড় করিয়ে দিলাম। এবার দেখি তুমি আমাকে অন্য কারোর সাথে মেনে নিতে পারো কিনা। স্প্রেয়া নূপুরের দিকে খেয়াল করছে, নূপুরের চোখে একরাশ কষ্ট নিয়ে জীবনের দিকে তাকাচ্ছে। জীবন এসব করে মনে মনে আনন্দ পাচ্ছে। স্প্রেয়া আর ওদের সামনে বসে থাকতে পারছে না। স্প্রেয়া মাথা ব্যথার বাহানা দিয়ে উঠে গেছে। জীবনও স্প্রেয়ার মাথা ব্যথার কথা শুনে ওখানে আর বসলো না। জীবন কার ড্রাইভ করছে, স্প্রেয়া তার পাশের সিটে বসে আছে, জানালা দিয়ে মুখ বের করে বাইরের দিকে তাকিয়ে আছে। স্প্রেয়া জীবনের চোখের আড়ালে লুকিয়ে কাঁদছে। জীবন ড্রাইভ করতে করতে আর চোখে কয়েকবার স্প্রেয়াকে দেখলো, বলল, অনেক মাথা ব্যথা করছে? স্প্রেয়া হুম তে উত্তর দিল। জীবন স্প্রেয়ার কণ্ঠ শুনে বলল, স্প্রেয়া তুমি কাঁদছ? হুম। জীবন রাস্তার একপাশে গাড়ি দাঁড় করিয়ে বলল, মিথ্যে বলছো কেন আমার সাথে? তুমি কাঁদছো, তাকাও আমার দিকে, এদিকে ফেরো। স্প্রেয়া জীবনের দিকে না তাকিয়েই বলল, ছোট থেকে আমি মাথা ব্যথা সহ্য করতে পারি না, একটু ব্যথা করলেই কাঁদতে শুরু করে দেই। আপনি চিন্তা করবেন না, বাসায় গিয়ে রেস্ট নিলেই হবে, একটু ঘুমালে সব ঠিক হয়ে যাবে। জীবন কথা না বাড়িয়ে ফুল স্পিডে কার ড্রাইভ করে বাসায় চলে এলো। স্প্রেয়া আগে আগে লিফটে এসে দাঁড়ালো। ভিতরে গিয়েও দরজা খোলার সাথে সাথে স্প্রেয়া নিজের রুমে চলে এলো। রুমের লাইট অন না করেই বিছানায় এসে শুয়ে পড়ল। অন্ধকারে বালিশে মুখ চেপে কাঁদছে স্প্রেয়া। এই জন্যই জীবন কখনো তাকে মেনে নিতে পারেনি। স্বামী স্ত্রী হয়েও দুজন আলাদা থাকে। সবার সামনে ওরা স্বামী স্ত্রী হয়ে থাকলেও তাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক এখনও তৈরি হয়ে ওঠেনি। হঠাৎ স্প্রেয়া কী হয়ে গেল এটা ভেবে জীবনও বেশ চিন্তায় পড়ে গেল। একটু আগে তো মেয়েটা ঠিকই ছিল, ওখানে যাওয়ার পর ওর সাথে কি হলো? জীবন স্প্রেয়ার রুমে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে উকি দিয়ে দেখে ভিতরে অন্ধকার। জীবন ওখানে থেকে চলে এলো। ডাইং ডাইনিং থেকে এক গ্লাস পানি আর মেডিসিনের বক্সটা নিয়ে স্প্রেয়ার রুমে গেল। ভিতরে ঢুকে লাইট অন করে বলল, স্প্রে একটু উঠে বসো, মেডিসিন না নিলে তো ব্যথা সারবে না, কষ্ট করে একটু ওঠো প্লিজ। পেইন কিলার নিলে একটু পরেই দেখবে তুমি ঠিক হয়ে যাবে। জীবন স্প্রেয়াকে তুলে পেইন কিলার ওর হাতে দিল। পানির গ্লাস স্প্রেয়া মুখে তুলে দিলে স্প্রেয়া জীবনের দিকে তাকিয়ে শব্দ করে কেঁদে দিল। জীবন কিছু বুঝতে না পেরে হাত থেকে পানির গ্লাস রেখে স্প্রেয়াকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। স্প্রেয়ার মাথায় হাত বোলাতে বোলাতে বলল, খুব কষ্ট হচ্ছে, ডক্টরের কাছে যাবে চলো। হঠাৎ করে কি হয়ে গেল তোমার? এভাবে বসে থাকা ঠিক হবে না, আসার সময় ডক্টরের কাছে থেকে হয়ে আসা দরকার ছিল।
স্প্রিয়া কান্না চাপা গলায় বলল, কোথায় যেতে হবে না, আমি এমনিতেই ঠিক হয়ে যাব। এমনিতে ঠিক হবে কীভাবে? তুমি কাঁদছো স্প্রিয়া, তোমার কষ্ট হচ্ছে, আমি তোমাকে কষ্ট পেতে দেখতে পারবো না, চলো তুমি আমার সাথে। বললাম তো কোথাও যেতে হবে না। স্প্রিয়া কথাটা একটু জোরেই বলল। জীবন বলল, আচ্ছা ঠিক আছে, যেতে হবে না, তাহলে তুমি শুয়ে থাকো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি গিয়ে শুয়ে পড়ুন। এবার জীবন ধমক দিয়ে বলল, চুপ, একদম জেদ করবে না, আমি যা বলছি তা করো। রুম অন্ধকার করে দিয়ে জীবন স্প্রিয়াকে শুয়ে দিয়ে ওর পাশে আদর্শ হয়ে বসে স্প্রিয়ার কপালে হাত বুলিয়ে দিচ্ছে। জীবন আস্তে করে বলল, এখনও কষ্ট হচ্ছে স্প্রিয়া? স্প্রিয়া উত্তর দিল না। সে মনে মনে বলল, আমার এই কষ্ট আপনি বুঝতে পারবেন না, ডক্টরের কাছে গেলে শত মেডিসিন নিলেও এই কষ্ট কমবে না, কেউ এই কষ্ট দূর করতে পারবে না। আপনি কেন আমার সাথে এমনটা করলেন? নূপুরকে ভালোবাসা সত্ত্বেও আমাকে কেন বিয়ে করলেন? আমার বাবা মা কেউই তো আপনার সাথে আমার বিয়ে দিতে চাননি, আপনি সবাইকে রাজি করালেন। শুধু কি নূপুরের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আমার সাথে এত বড় অন্যায় করলেন? একটা বারও ভাবলেন না যাকে ভালোবাসেন না তার সাথে কিভাবে সারাটা জীবন কাটাবেন? নাকি জীবন নামের এই রাস্তার মাঝপথে এসে আপনি আমাকে ছেড়ে দেবেন? স্প্রিয়ার ভাবতে পারছে না, যত ভাবছে মাথাটা ততই ব্যথা ছিঁড়ে যাচ্ছে। স্প্রিয়ার চুলে বিলি কাটতে কাটতে জীবন মনে মনে বলল, স্প্রিয়াকে আজ রেস্টুরেন্টে নিয়ে যাওয়াই উচিত হয়নি। আমার বোঝা উচিত ছিল স্প্রিয়া বাসা থেকে বের হলে কমফোর্টেবল করে ফিল করে না। তার উপর কতক্ষণ ওখানে থাকলাম। স্প্রিয়া ঘুমিয়ে পড়েছে। জীবন অন্য রুমে না গিয়ে স্প্রিয়ার পাশে বসে রইল। একসময় সেও ঘুমিয়ে গেছে। সে রাতে রেস্টুরেন্ট থেকে রায়হান নূপুরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যায়। নূপুর বাড়িতে ঢুকে কাউকে কিছু না বলে সোজা নিজের ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। চিৎকার করে কাঁদতে থাকে নূপুর। তার জন্যই জীবন এসব করছে। নূপুর সেদিন জীবনকে ফিরিয়ে না দিলে জীবন অন্য কারো হতো না। একটা নিয়ে বিছানার চাদর তুলে নিচে ফেলে দিল নূপুর। ঘরের সব জিনিস ওলট পালট করে কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ল। আমি তোমাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারি না জীবন, এটা তুমি খুব ভালো করেই জানো। তবুও আজ তুমি এমনটা করলে আমাকে কষ্ট দেওয়ার জন্য। ওই মেয়েটাকে আমার সামনে খাইয়ে দিলে। আমি না হয় কথা রাখিনি, কিন্তু তুমিও তো তোমার কথা রাখোনি। তুমি সেদিন বলেছিলে কোনো মেয়ের দিকে তুমি তাকাবে না। নূপুর জীবনের সাথে কাটানো আগের কিছু কথা মনে করেছে। জীবন সেদিন প্রথম নূপুরকে ওর ভার্সিটি থেকে আনতে গিয়েছিল। গেট থেকে বের হয়ে নূপুর সামনে জীবনকে দেখে খুশি হয়ে ওর কাছে ছুটে এলো, কিন্তু জীবন তখন অন্যদিকে তাকিয়েছিল, তাই নূপুরকে দেখতে পায়নি। নূপুর জীবনের সামনে এসে দাঁড়িয়ে বলল, ওদিকে তাকিয়ে কি দেখছো তুমি? আমিও দেখি তুমি এত মনোযোগ দিয়ে ওদিকে তাকিয়ে আছো কেন? নূপুরের কথায় জীবন ওর দিকে তাকিয়ে বলল, আরে তুমি কখন বের হলে? যখন তুমি হাঁ করে ওই মেয়েটার দিকে তাকিয়েছিলে। সত্যিই মেয়েটা খুব সুন্দর।
জীবন, আরে চিৎকার করছো কেন? আমি শুধু একটু মজা করেছিলাম। তুমি আসছিলে এটা দেখে ওদিকে তাকিয়েছিলাম। মিথ্যা বলার আর জায়গা পাও না। আমি জানি ওই মেয়েটাকে তোমার ভালো লেগেছে। নাউজুবিল্লাহ, বলো কি এসব? তোমাকে ছাড়া আমার আর কোনো মেয়েকে ভালো লাগতে পারে? অবশ্যই পারে। এই তো হাতে নাতে প্রমাণ পেলাম। বাজে কথা রেখে বাইকে উঠে বসো তো, আজ অনেকক্ষণ ঘুরবো। আমি তোমার সাথে কোথাও যাব না বলেই নূপুর হাঁটা শুরু করলো। জীবন বাইক থেকে নেমে এসে নূপুরের হাত ধরে বলল, একটুতেই তুমি এত রেগে যাও কেন? আমি তো বলছি আমি জাস্ট মজা করছিলাম, প্লিজ আর রাগ করো না। আমি সব কাজটা ফেলে তোমার কাছে ছুটে এসেছি। নূপুর দাঁড়িয়ে বলল, সত্যি তুমি শুধু মজা করেছিলে, অন্য কারো ব্যাপারে না তো? আরে না, গড প্রমিস। আচ্ছা মানলাম, কিন্তু একটা শর্তে আমি তোমার সাথে যেতে রাজি হব। তোমার সব শর্ত আমি মাথা পেতে নেব, মেনে নেব। এখন বলো শর্তটা কি? আমাকে ছাড়া তুমি আর কখনো কোনো মেয়ের দিকে তাকাবে না, বলো তুমি রাজি? জীবন একটু ভেবে বলল, উহ, বড় আম্মু আর আরশির দিকেও তাকাতে পারবো না, ওরাও তো মেয়ে। নূপুর তেড়ে এসে বলল, জীবন তুমি আমার কথা মানে বুঝতে পেরেও এমন বলছো, আমি কিন্তু তোমার সাথে আর কথাই বলবো না। জীবন নূপুরে হাত ধরে একটানে ওর নিজের কাছে নিয়ে এসে বলল, রাজি, আমি তোমাকে ছাড়া আর অন্য কোনো মেয়ের দিকে তাকাবো না। কথাটা মনে হতেই নূপুর ফুলদানিটা হাতে নিয়ে ড্রেসিং টেবিলে আয়নায় ছুঁড়ে মারল। ফ্লোরে শুয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, তুমিও তোমার কথা রাখোনি, আমরা কেউই আমাদের কথা রাখতে পারিনি। তুমিও আমার মতোই বেইমান, আমি তোমার ভালোর জন্য তোমাকে ছেড়েছি, কিন্তু তুমি সবটা না জেনে বিয়ে করে নিলে। রাতে নূপুর এক ফোঁটাও ঘুমাতে পারেনি। সারা রাত সে জেগেছিল। জীবনের সাথে কাটানো মুহূর্তের স্মৃতিগুলো তাকে ঘুমোতে দিচ্ছে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।